আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন ধর্মী অ্যানালাইসিস করব। সাধারণত আমরা কি করি, অনেক ভালোভাবে কোন শেয়ারগুলো কোন শেয়ারগুলো অনেক ভালো প্রফিট দিবে এই ধরনের শেয়ারগুলো নিয়ে আলোচনা করি। আজকে আমরা একটু অন্যরকম আলোচনা করব। আজকে আমরা দেখব যে এই মার্কেটে কিছু কিছু শেয়ার আছে যেগুলো আপনাকে খাদের কিনারা থেকে ফেলে দিবে, আপনার পোর্টফোলিওকে শেষ করে দেওয়ার সক্ষমতা রাখে। কারণ যদি ও নিচের দিকে পড়ে যায় তাহলে পরে আপনাকে উঠতে দিবে না। আমার আমি আপনাকে টেকনিক্যালি জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা অ্যানালাইসিসই প্রবাবিলিটি, দেখা যাক আপনাদের সাথে আমার মতের মিল হয় কিনা। এর পাশাপাশি কিছু শেয়ার নিয়ে আলোচনা করব যেগুলো বাজারে খুব গুজব আছে যে অনেক ভালো হবে। তো এই গুজবের কিছু শেয়ার নিয়ে এবং টেকনিক্যালি খুব ভালো পজিশনে নাই এমন কিছু শেয়ার নিয়ে আজকে আমার এই ভিডিওটা আশা করি আপনাদের উপকারে লাগবে। তো তার আগে আমরা ইন্ডেক্স নিয়ে একটু কথা বলি। ইন্ডেক্স নিজেও কিন্তু একটু বিপদের মধ্যে আছে। মানে ইন্ডেক্স ধরেন আপনি খুবই একজন স্বাস্থ্যবান একজন মানুষ, আপনাকে বলা হলো বিশ তালাতে উঠতে সিঁড়ি দিয়ে, আপনি কিন্তু এক পর্যায়ে গিয়ে একটু রেস্ট নিতে হবে। তো মার্কেট ডেফিনেটলি খুবই ভালো পজিশনে আছে। আমি মার্কেট নিয়ে বারবারই বলে আসছি, যে কোনো বিচারে যে কোনো হিসাবে মার্কেট পজিটিভ। আপনি যদি ট্রেন্ড লাইন আঁকেন মার্কেট পজিটিভ, যদি মুভিং অ্যাভারেজ দিয়ে দেখেন মার্কেট, আমরা তো এগুলো দিয়েই ট্রেন্ড দেখি তাই না, ট্রেন্ড লাইন, মুভিং অ্যাভারেজ, তারপরে প্যাটার্ন, রিভার্সাল প্যাটার্ন দিয়ে আমরা যদি দেখি তাহলে পরে মার্কেট পজিটিভ। স্ট্রাকচার দিয়ে আমরা দেখি যে হায়ার হাই করতে পারছে কিনা, সব বিচারে মার্কেট পজিটিভ। তো এই পজিটিভ মানে কি এরকম যে মার্কেট সোজা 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 উঠতে উঠতে একদম চলে যাবে, যদি এভাবে আগায় তাহলে পরে আমরা খুব বেশি দিন তো ব্যবসা করতে পারবো না, বরং মার্কেট একটা সময় নিয়ে একটু কমবে একটু বাড়বে এরকম করে যদি আগায় তাহলে পরে তো আমরা ব্যবসা করতে পারবো। এটা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো মার্কেট দেখেন অনেকখানি টানা উঠে গিয়েছে। মার্কেট একটা লাইভ এন্টিটি, এর একটা জীবন আছে, এর শ্বাস নেওয়ার প্রয়োজন হয়, ওর থামার প্রয়োজন হয়, সব কিছু মিলে ও একটু রেস্ট নিতে পারে। পাঁচ হাজার দুইশো নব্বই, পাঁচ হাজার তিনশো বা পাঁচ হাজার তিনশো প্লাস মাইনাস বিশ, একেবারে অ্যাকুরেট চার ডিজিটের সংখ্যা, আমি অ্যাকুরেট অ্যাকুরেসি দিই না। পাঁচ হাজার তিনশো প্লাস মাইনাস বিশ হতে পারে, পাঁচ হাজার দুইশো আশি হতে পারে, পাঁচ হাজার তিনশো বিশ, এরকম জায়গা থেকে মার্কেট রিভার্স করতে পারে। তো আপনাকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আপনার পোর্টফোলিওটাকে এমনভাবে সাজায় রাখতে হবে যাতে প্রয়োজনে আপনি আপনার শেয়ারগুলো থেকে ইনস্ট্যান্ট নিজেকে উইথড্র করে নিতে পারেন। ওটা কিভাবে করবেন ওই কৌশল ডেফিনেটলি আপনার আছে। আচ্ছা, আমি ওইটা নিয়ে আজকে আলোচনা করব না। আমি প্রথমে দেখব যে কিছু কিছু শেয়ার, যে শেয়ারগুলো আপনাকে খাদের কিনারায় নিয়ে যেতে পারে। নাম্বার ওয়ান, আনোয়ার গ্যালভানাইজিং, এই শেয়ারটা নিয়ে আমি আপনাদের কাছে অনেকবার সতর্ক করার চেষ্টা করেছি এবং আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে এই শেয়ারটাতে প্রচুর পাবলিক ঢুকে আছে, প্রচুর পাবলিককে নিয়ে এই শেয়ারের মুভমেন্ট হবে না যতক্ষণ পর্যন্ত না এই প্রচুর পাবলিক এই মার্কেট থেকে বের না হয়ে যায়। স্মার্ট মানি এত বোকা না যে আপনাকে সাথে করে নিয়ে এসে উপরের দিকে উঠবে, তাকে তার হাতে সাফিসিয়েন্ট শেয়ার থাকা লাগবে এবং সে হ্যাঁ কিছু পাবলিককে সে নিয়ে উপরে যায় বটে, কিন্তু শেয়ারের মেজরিটি সংখ্যক শেয়ার তাদের কাছে থাকা লাগবে। তো তারা এখানে কিছু অনেকগুলো শেয়ার ডেলিভারি দিয়ে দিয়েছে এরকম জায়গাতে, কেমন, এবং এরকম জায়গাতেও তারা অনেক নিজেরা শেয়ার ডেলিভারি দিয়েছে। শেয়ার ডেলিভারি না দিলে পারে এটা পড়ছে কেন, প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে যে এর একটা খারাপ অভ্যাস আছে। আমি গত বছর ফেব্রুয়ারি মাসে শেয়ারটা কিনেছিলাম এবং আমি প্রফিট করতে পারিনি এই শেয়ারটাতে। ও বাড়ার আগে ধপাস করে অনেকখানি ফেলায় দেয়, স্টপ লস হিট করায় দেয় এবং এবং টেকনিক্যালি আর থাকার সুযোগ থাকে না। তো দেখেন এখান থেকে ফেলাই এখানে নিয়ে আসছে, এখান থেকে ফেলাই এখানে নিয়ে আসছে, তো ও এখান থেকে ফেলাই এই নিচের দিকে নিয়ে আসবে এরকম সম্ভাবনা প্রবল। তো এটার জন্য বেশি না, আপনারা দেখতে পাবেন যে এই শেয়ারটা যদি পঁচাশি টাকা ভেঙে যায়, পঁচাশি টাকাতে ওর লাস্ট সাপোর্ট আছে, কেমন? আমি যদি আপনাদেরকে আঁকায় দেখাই, পঁচাশি টাকাতে ওর লাস্ট সাপোর্ট আছে। এই সাপোর্টটা যদি ও ভেঙে ফেলে দেয়, মোটামুটি পঁচাশি টাকা তিরাশি টাকা এটা যদি ভেঙে যায় তাহলে শেয়ারটা এখান থেকে খুব বেশি পড়বে না, মোটামুটি ধরেন বাষট্টি টাকা, মানে আরও আঠারো টাকা পড়ে যাওয়ার একটা সুযোগ থাকবে এই শেয়ারটাতে। এবং আঠারো টাকাতে পড়ে যাওয়ার পরে এই শেয়ারটা যে ধূপ করে আবার উপরের দিকে উঠবে এরকম হবে না, আপনাকে বেশ কিছু সময় এখানে অ্যাকুমুলেশন করে নিয়ে হয়তো সে আবার উপরের দিকে উঠবে। এই শেয়ারটা খারাপ হয়ে যাচ্ছে বা আর কোনোদিনই বাড়বে না এটা আমি এখনও কিন্তু বলছি না বা বলবোও না। এই শেয়ারটা রিঅ্যাকুমুলেট হবে, সাধারণ পাবলিক যারা অনেক শেয়ার ধরে আছে তাদের কাছ থেকে শেয়ারগুলো নিবে, নেওয়ার পরে তারা ফ্রি হয়ে এই শেয়ারটাকে তুলবে উপরের দিকে। কারণ উপরের দিকে ওঠার যথেষ্ট জায়গা আছে এই শেয়ারটাতে। আমি যদি দেখাই মান্থলি চার্টে দেখেন ও চা পাঁচশো টাকা থেকে নিচের দিকে নেমে আসছে। তো এরকম একটা সম্ভাবনা যদি থাকে তাহলে পরে যদি বড় পার্টি যদি বড় পার্টি এই শেয়ারটাতে উপরের দিকে তুলতেই চায়, ও আগে নিচের দিকে নামাবে, মোটামুটিভাবে পঁয়ষট্টি বাষট্টি টাকার দিকে নামানোর পরে সে উপরের দিকে তুলবে। সো সাবধান, যদি কেউ এই শেয়ারটা হোল্ড করে থাকেন তাহলে পারে অ্যাটলিস্ট তিরাশি টাকা ভাঙলে পারে দ্বিতীয়বার চিন্তা করে দেখবেন থাকবেন কি না। মানে আপনাকে একটা ইনডেফিনিট টাইম এখানে আটকা পড়ে থাকতে হতে পারে, এত ধৈর্য আপনার আছে কি না এইটা আপনি একটু বিবেচনা করে দেখবেন। ওকে, এরপরে শেয়ারটা হচ্ছে ওরিয়ন ইনফিউশন। ওরিয়ন ইনফিউশন নিয়ে বাজারে ভালো গুজব আছে। এই শেয়ারটা অনেক উপর থেকে পড়ছে, একই রকম আপনার আনোয়ার গ্যালভানাইজিংয়ের মতন। এই শেয়ারটা শুধুমাত্র একটা সাপোর্টের উপরে দাঁড়ায় আছে। সাপোর্টটা কত? তিনশো পঞ্চাশ। যদি ওরিয়ন ইনফিউশন তিনশো পঞ্চাশ টাকা ব্রেক করে যায় তাহলে ও ফ্ল্যাগ ফ্ল্যাগ প্যাটার্ন পূর্ণ করে। ফ্ল্যাগ প্যাটার্ন পূর্ণ করলে পরে আমরা জানি যে ফ্ল্যাগ পোল বরাবর সে নিচের দিকে নেমে যাবে। টেকনিক্যাল হিসাব আমি দেখাচ্ছি। তার মানে শেয়ারটা নেমে কত দূর নামে, মোটামুটি শেয়ারটা দুইশো টাকা ফ্ল্যাগ সাধারণত এখান থেকে হয়, মোটামুটি শেয়ারটা একশো তেষট্টি টাকা এরকম জায়গাতে নেমে যাওয়ার একটা প্রবাবিলিটি আছে। তো যখন এরকম একটা সম্ভাবনা আছে এই ওরিয়ন ইনফিউশন নিয়ে, সেহেতু আমরা একটু সতর্ক থাকবো। আমরা দেখব যারা এখনও হোল্ড করছেন শেয়ারটা তিনশো পঞ্চাশ টাকা যদি ভেঙে যায়, এখন চলে কত তিনশো আটান্ন টাকা, যদি তিনশো পঞ্চাশ টাকা ভেঙে যায় তাহলে পরে আমরা এই শেয়ারটা থেকে বের হয়ে যাব। আমরা চাই সবাই মিলে ব্যবসা করতে, কেউ বিপদগ্রস্ত হোক, কেউ কেউ আটকায় যাক, এটা আমাদের কাম্য না। তো আপনারা বিবেচনা করে দেখবেন। আমি আপনাদেরকে জায়গাগুলো দেখাচ্ছি যে এই এই জায়গাগুলোতে এই এই সমস্যাগুলো হতে পারে। সোনালী পেপার, সোনালী পেপার এই শেয়ারটা আমাদের এক ইয়ে আছেন, ফ্রান্সের ভাই আছেন, উনি এই শেয়ারটা নিয়ে কাজ, ফ্রান্স না স্পেনের ভাই আছেন, উনি এই শেয়ারটা ব্যাপারে খুবই আগ্রহী। আমি দেখেছি যারা দেশের বাইরে থাকেন প্রবাসী ভাইরা, তারা লো পেড আপ শেয়ারগুলোর ব্যাপারে বেশি আগ্রহী হন। তারা অনেক টাকা লাভ হলে পরেও লাভ নিতে পারেন না, কোনো একটা বিচিত্র কারণে তারা বাই সেল করতে পছন্দ করেন, অথচ সফটওয়্যারগুলো কিন্তু বাই সেল করা যায় বিদেশি থেকেও। কি জানি হয়তো ওনারা অন্য কোনো চিন্তাভাবনা করেন। তো এই শেয়ারটাও দেখেন, যদি ও কোনো কারণে ব্রেকআউট করে, এটাও একটা বড় ধরনের মুভমেন্ট হয়ে শেয়ারটা সর্বোচ্চ একশো ছত্রিশ টাকা পর্যন্ত নামার সক্ষমতা রাখে। একশো ছত্রিশ টাকা, তারপরে এরকম জায়গাগুলোতে শেয়ারটা একশো ষাট টাকা, একশো ছত্রিশ টাকা এরকম জায়গাতে শেয়ারটা নামার সম্ভাবনা আছে। সো একটু সতর্কতার সাথে এই শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন, কেমন? যদি এখানে সতর্ক না হন, যদি ভুল সিদ্ধান্ত নেন এবং যদি এই শেয়ারটা পড়ে যায় তাহলে পরে আপনি বিপদগ্রস্ত হবেন। হুম আচ্ছা, আমাদের পরবর্তী শেয়ার কোনটা আমরা সেখানে যাব ইনশাআল্লাহ। আমাদের এর পরের শেয়ারটা নিয়ে আমরা আলোচনা করব। বেশ, ও যেটা বলছিলাম আর কি, সোনালী পেপারের ক্ষেত্রে সতর্ক থাকবেন। ও চেষ্টা করছে ভাঙার, ওর ট্রেন্ড লাইন, ওর ওর এই এই ট্রেন্ড লাইন ভাঙার চেষ্টা করছে। যদি ভেঙে যায় দুইশো পঁচিশ টাকা, তাহলে পরে ও অনেকখানি নিচের দিকে, প্রথম ধাক্কায় একশো একশো, একশো ষাট টাকা, তারপরে নেমে একশো তিরিশ টাকাতে আসার সক্ষমতা আছে। সাবধান থাকবেন এই শেয়ারটা, লো পেড আপের শেয়ার। যদিও আমার কাছে মনে হচ্ছে যে ব্যাংক যদি কারেকশানে যায় লো পেড আপের একটা মুভমেন্ট হতে পারে। আমি এখনও বলছি না যে শেয়ারটা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু যদি ও ভেঙে যায় দুশো ছাব্বিশ টাকা, তাহলে পরে বিপদ আছে এই শেয়ারটা নিয়ে। আমরা বিপদের মধ্যে যাব কিনা বা ওই রকম ঝুঁকি নিব কিনা, অ্যাটলিস্ট আপনি যদি কিনতে চান সোনালী পেপারে অ্যাটলিস্ট এটা পার করার পরে কিনেন, দুশো পঞ্চাশ টাকা পার করার পরে কিনেন, তাও অনেকটা নিশ্চিত হওয়া যায়, আপনার স্টপ লস পয়েন্ট অনেকটাই চিহ্নিত করা যায়। তো ঠিক আছে, আমরা এর পরের শেয়ারটাতে যাই, কোনটা আমাদের বিপদে ফেলে। এবারে আপনারা আমার সাথে দ্বিমত করবেন, এবারে আপনারা অনেকগুলো যুক্তি দিবেন যে না আপনার এই হিসাব ঠিক না। আমি এবার কথা বলবো লাভেলো নিয়ে। প্রচুর নিউজ চারদিক থেকে আমাকে বলছে ভাইয়া এই শেয়ারটা খুব ভালো হবে, এই শেয়ারটা খুব ভালো হবে, এই শেয়ারটা খুব ভালো হবে। আমি একটু টেকনিক্যালি বিবেচনা করি। অনেকে বলছেন যে না এই শেয়ারটা ফান্ডামেন্টালি খুবই স্ট্রং, তো সম্ভাবনা তো আছেই যে ও ভালো হবে এবং এই ধরনের প্রচুর ভালো হবে, ভালো হতে পারে বা ভালো হওয়ার সম্ভাবনা আছে, এই ধরনের শেয়ার নিয়ে নেগেটিভ অ্যানালাইসিস দেওয়াটাও একটু ঝুঁকিপূর্ণ, তারপরেও আমি দিই। শেয়ারটা দেখেন, ও একটা ভালো সাপোর্ট লেভেল থেকে ব্রিজ করে নিচের দিকে নেমে গিয়েছে। এই সাপোর্টের জায়গাটা বহুদিন ধরে সে পাচ্ছিল, এই কত তিয়াত্তর টাকা চুয়াত্তর টাকা এই লেভেলটা অনেক দিন ধরে সে দেখেন, আমি আরেকটু উপরের দিকে তুলে দেওয়া যায় এটাকে, সম্ভবত একটুখানি উপরে তুলে দেওয়া যায়, হ্যাঁ তাহলে আমাদের এটা আরও ভালো হয়। এই দেখেন এইখানে অনেকবার ও এটার নিচে একটাও ফুল বডি ক্যান্ডেল ক্লোজ হয়নি, একটা ক্যান্ডেলও ক্লোজ হয়নি এটার নিচে ফুল বডি, এটা বাদ দিয়ে, এই একটা বাদ দিয়ে অনেকবার এখানে আসা মাত্র কারেন্টের শর্ট খাওয়ার মতো প্রাইস উপরের দিকে উঠে গিয়েছে। হ্যাঁ, এখানে আসা মাত্র কারেন্টের শর্ট খাওয়ার মতো প্রাইস উপরের দিকে উঠে গিয়েছে, এখানে আসা মাত্র শর্ট খাওয়ার মতো উপরের দিকে উঠে গিয়েছে, এখানে আসা মাত্র শর্ট খেয়ে উপরের দিকে উঠে গিয়েছে, এখানে আসা মাত্র প্রাইস উপরের দিকে উঠে গিয়েছে। এইটা দিয়ে ভেঙে দিয়েছে এই সাপোর্টটা, কত সেটা পঁচাত্তর টাকার লেভেলের সাপোর্টটা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পরে এখন রিটেস্ট, ঠিক আছে ও রিটেস্ট করার চেষ্টা করছে, ওকে দেখা যাক। আমি তো খুব একটা আশাবাদী না, ও যেতেই পারে একটু রিটেস্ট করতে। আমি ধরে নিলাম পঁচাত্তর টাকা সর্বোচ্চ, পঁচাত্তর টাকা সর্বোচ্চ। এবং ও যদি নিচের দিকে নামে, নামার অনেকখানি জায়গা আছে। ধরেন যদি আমি প্রথম ধাক্কায় ধরি এখানে আমাকে একটু সময় দিবেন প্লিজ। এখানে কততে পঞ্চান্ন, পঞ্চাশ টাকা, একটা রাউন্ড ফিগার, এটা একটা মনস্তাত্ত্বিক বাধা। এখানে এসে সে থামতে পারে মেবি, কিন্তু আপনারা যখন এই শেয়ারটাতে কিনবেন দেখেন ও এখানে একটা ফ্ল্যাগ করার চেষ্টা করেছে, নেপালের ফ্ল্যাগ, তাই না? এবার চলুন আমরা ডেইলি চার্টে যাই। ডেইলি চার্টে গেলে পরে আমরা সব মুছে দেন। এটা ডেইলি চার্টে যদি আমরা যাই তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা রেজিস্ট্যান্স আছে এবং এখানে কয়েকবার সে বাধাগ্রস্ত হয়েছে, একবার দুইবার। এবার একটু ভলিউম বেশি পেয়েছে এবং এখানে একটা ইনডিসিশন ক্যান্ডেল তৈরি করেছে। এরকম জায়গাতে কেন ইনডিসিশন ক্যান্ডেল তৈরি হবে বলেন? যদি ও এটা ব্রেক করে উপরের দিকে যায় ভালো ভলিউম নিয়ে, তাহলে পরে এখানে আরও ভলিউম লাগবে। ভলিউমটা নিয়ে এটা এখানে দেখেন ভলিউম বেশি, সব কিছু মিলায় এইটা সাধারণত অনেক সময় রেক্ট্যাঙ্গেল, এটা হচ্ছে কন্টিনিউশন প্যাটার্ন, রেক্ট্যাঙ্গেল, তারপরে হচ্ছে ফ্ল্যাগ প্যাটার্ন, ট্রায়াঙ্গেল, এগুলো হচ্ছে কন্টিনিউশন প্যাটার্ন। কন্টিনিউশন প্যাটার্ন মানে কি? আমার মূল ট্রেন্ড কি? মূল ট্রেন্ড আমার ডাউন, মূল ট্রেন্ড আমার ডাউন। এখানে রেক্ট্যাঙ্গেল মানে কি? এখানে কি হচ্ছে বলেন? ডিস্ট্রিবিউশন হচ্ছে, দিয়ে আবার পড়বে নিচের দিকে। এখন ও এইটা ভেদ করে উপরের দিকে উঠবে এই সম্ভাবনা কম। বাজারে প্রচুর নিউজ আছে শেয়ারটা নিয়ে, আমি আবারও বলি, বাজারে অনেকেই ফোন দিয়ে বলছে ভাই এই শেয়ারটা অনেক ভালো হবে, আমি গতদিন ভিডিও করেছিলাম এই শেয়ারটা নিয়ে, এরকম একটা অ্যানালাইসিস দিয়েছিলাম। অনেকেই আমার সাথে দ্বিমত করেছেন যে না এটার ফান্ডামেন্টাল অনেক ভালো, এখানে প্রচুর ডিমান্ড আছে। ভাই ডিমান্ড যদি থাকে তাহলে শেয়ারটা এখানে ভাঙলো কেন? শেয়ারটাতে প্রচুর ডিমান্ড আছে, তাহলে পরে এই যে ডিমান্ড এতদিন ভাঙতে পারেনি, যে ডিমান্ড এতবার চেষ্টা করে ভাঙতে পারেনি, সেই ডিমান্ড এবার ভাঙলো কেন? এবং ও যদি নিচের দিকে নেমে যায় অবাক হওয়ার কিছু নাই, কেমন? ও নিচের দিকে নেমে গেলে আমরা অবাক হব না। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আমি কিন্তু কোনো শেয়ারের শত্রু না, আমি কোনো শেয়ারের বিরুদ্ধে না। শেয়ারের দাম বাড়লে পারে, এটা একটা হালাল কোম্পানির শেয়ার, আমি কিনতে পারি শেয়ারটা বাড়লে পারে, এমন না যে আমি শেয়ারটা কিনতে পারি না। আমি আসলে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করছি, আমি আপনাদের বন্ধু। মানে কোনো একটা শেয়ার নিয়ে খারাপ মতামত দিচ্ছি মানে এই না যে আমি আপনাদের শত্রু বা আমি ওই শেয়ারটা, আমাকে আমার ফেসবুক পেজে এসে একজন বলে গিয়েছেন আমি আনোয়ারের শত্রু, মানে আনোয়ার গ্যালভানাইজিংয়ের শত্রু, না তা না, আমি আপনাদেরকে সতর্ক করছি। সোনালী আঁশের কি অবস্থা দেখি না দেখে বুঝতে পারছি। সোনালী আঁশ, সোনালী আঁশ শেয়ারটা সোনালী পেপারের সাথে সোনালী আঁশ ওতপ্রোতভাবে জড়িত থাকে। সোনালী আঁশ, সোনালী পেপার যদি একশো আটাত্তর টাকা পঁচাত্তর টাকা ভেঙে যায়, সোনালী পেপারও নিচের দিকে নামার জায়গা আছে। তবে ওগুলোর মতো অতটা, ও মা, এটা, এটা তো অনেকখানি উপর থেকে নেমে আসছে।
আচ্ছা, সোনালী পেপারও অনেকখানি নিচের দিকে নামার জায়গা আছে। সোনালী, তাহলে আমি কী কী শেয়ারে বললাম বলেন? আনোয়ার, তারপরে ওরিয়ন ইনফিউশন, LOVELO, সোনালী পেপার, সোনালী আঁশ, এই যে পাঁচ ছয়টা শেয়ার আরও খুঁজতে পারে পাওয়া যাবে। আপনারা একটু কমেন্টে বলেন যে এই ধরনের শেয়ারগুলো অনেক উপরের দিকে এসে সাপ্লাই লেভেলটা ভেঙে দিয়েছে, এই ধরনের শেয়ারগুলো কি কি আছে। আচ্ছা, আজকে আমার এক মেম্বার ফোন দিয়ে বলছেন যে ভাই আমাকে এক জায়গা থেকে বলছে যে LOVELO শেয়ারটা কি বলে ফাইন ফুড শেয়ারটা নাকি আরও ভালো হবে, আপনাকে একটু পরামর্শ দেন ফাইন ফুড নিয়ে। আমি ফাইন ফুড নিয়ে একটু দেখলাম, যে দেখা যাক কি অবস্থা fine food. Fine food fine ফুডের কি অবস্থা দেখেন, এই শেয়ার নিয়ে কোনো অ্যানালাইসিস করা যায়? এটা আমরা ধরতেও পারবো না অ্যানালাইসিস দিয়ে, উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। এখন এটা যদি আরও উঠে, কোথা থেকে শেয়ারটা উঠছে দেখছেন, সাতাশ টাকাতে ছিল তেইশ সালে, সেই শেয়ারটা প্রায় কত দুইশো দুই হাজার গুণ না কত দুইশো গুণ বাড়ছে, না দুই হাজার গুণ বাড়ছে শেয়ারটা। আমি দেখি, সরি আমি একটু মেপে দেখি কতটুকু বাড়ছে। যদি আমি এখান থেকে ধরি তাহলে পরে শেয়ারটার দাম বাড়ছে সাতশো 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 চল্লিশ পার্সেন্ট শেয়ারের দাম বাড়ছে। আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না, অ্যাটলিস্ট কোনো সিগন্যাল না দেওয়া পর্যন্ত যে এখানে একটা ডবল বটম ডবল টপ বা এই ধরনের কোনো একটা যদি প্যাটার্ন তৈরি না করে, আমার পক্ষে এটা নিয়ে বলা কথা বলা খুব একটা সমীচীন হবে না। দেখা যাক কি হয়, এটা থাকলো। তবে আপনারা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি ডোমিনেজ নিয়ে কথা বলেছিলাম, যে ডোমিনেজ সাপোর্ট পেয়েছে, মনে আছে কি? আমি এই সাপোর্টটা দেখিয়েছিলাম আপনাদেরকে ডোমিনেজের, এবং আমি আপনাদেরকে বলেওছিলাম যে ডোমিনেজ আটত্রিশ টাকা, এটা বোঝা যাচ্ছিল, কারণ আমরা যদি টানি এখানে ডোমিনেজে আমরা এখানে সাপোর্ট পাই, আমি এইভাবেই দেখিয়েছিলাম। একটু কাইন্ডলি যদি খুঁজে দেখবেন, এই শেয়ারটা সাপোর্ট পেয়েছিল এবং এই শেয়ারটা কিনতে হবে এরকম কথা আপনাদেরকে আমি বলেছিলাম যে এই শেয়ারটা অনেক দূর যাবে। আপাতত টার্গেট আটত্রিশ টাকা। যারা কিনতে পেরেছিলেন আমার ভিডিও দেখে তাদেরকে ধন্যবাদ। এই শেয়ারটা ছাব্বিশ টাকা সাতাশ টাকায় যারা কিনতে পারছেন তারা পরপর দুইটা আড়াইটা সার্কিট পেয়েছেন। ডোমিনেজটা নিয়ে আমি পজিটিভ ছিলাম, এই শেয়ারটা এখান থেকে নামবে না। কেন নামবে না? অনেক দূরে উঠে যাওয়া শেয়ার হুট করে ফেলে দেওয়া যায় না, ওকে ফেলতে গেলেও কিছু কারসাজি করতে হয়, কিছু শেয়ার সেল দিতে হয়। তো মোটামুটি তো আমরা যারা আমরা যারা শেয়ার ব্যবসা করি সাবধান হবেন, আমরা যেন কোনো পচা শামুকের জন্য পা না কাটি। অনেক উপর থেকে একটা শেয়ার পড়ছে, আমরা যদি ওই শেয়ারটাকে ফলিং নাইফ হিসাবে যদি ধরি তাহলে পরে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো এবং আমরা এ ধরনের শেয়ার থেকে দূরে থাকার চেষ্টা করব যেগুলোতে মনে মনে ডাউট আছে। টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা কথাই আছে, when any doubt stay out. Doubtful share থেকে আমরা আউট থাকবো, এটাই হচ্ছে আপনাদের প্রতি আমার কামনা। আর সামনে মার্কেট একটু স্লো যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের পোর্টফোলিওগুলোকে ওইভাবে রেডি রাখবেন যাতে মার্কেট স্লো গেলে পারে আপনারা বিপদগ্রস্ত না হন। জাজাকাল্লাহু খায়রান। অনেক বড় ভিডিও হয়ে গেল, যারা ভিডিও দেখলেন আসসালামু আলাইকুম।